এবার অনুপ্রবেশকারী ইস্যুতে সোচ্চার হলেন শ্রী রামসেনা প্রধান প্রমোদ মুথালিক। রামসেনা প্রধানের দাবি, কর্ণাটকে বারো লাখেরও বেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী অবৈধভাবে বসবাস করছেন। এ বিষয়ে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে রিপোর্ট জমা দেওয়ার কথা বলেন তিনি। এছাড়া এই সমস্ত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দেশে ফেরত পাঠানোর দাবি জানান তিনি। সেটা না করলে তার সংগঠন ব্যবস্থা নেবে বলে হুঁশিয়ারি দিলেন শ্রীরাম সেনা প্রধান। তিনি বলেন, ইতিমধ্যেই রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের কাছে আধার কার্ড পাওয়ার ঘটনা সামনে এসেছে। শত শত বাংলাদেশি ভারতীয় নথি পেতে বাস স্ট্যান্ডে ক্যাম্প করেছে। প্রমোদ মুথালিক বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর নৃশংস অত্যাচার চালানো হচ্ছে এবং তাদের চাকরি থেকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে। আর ভারতে অবৈধভাবে নথি বানিয়ে বাংলাদেশি মুসলিমরা বসবাস করছে।